ভারতের মুসলমান যেভাবে জেগে উঠেছে, আমরা বাংলার মুসলমানরা বলতে চাই, আমরাও ঘুমিয়ে নেই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি একটি মেসেজ দিয়ে রাখি, আজকের বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদ তাদের আত্মপ্রকাশ হয়েছে। কওমি মাদ্রাসার সনদকে সনদের যে স্বীকৃতি দিয়েছিল ফ্যাসিস্ট সরকার, সেই সনদের স্বীকৃতিকে কার্যকারিতা করার জন্য দাবিতে আমরা একত্রিত হয়েছি। কিন্তু মোহতারাম হাজিরিন, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলবো, রাসূলের ক্ষেত্রে আমরা সবাই এক, সবাই এক, সবাই নেক। তো অতএব কেউ যদি আমাদের রাসূলকে নিয়ে অবমাননামূলক কোনো কথা বলে, আমরা সকল ব্যানার একসাথে হয়ে তার বিরুদ্ধে লড়ে যাব। মোহতারাম হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দদের মাঝে অন্যতম হেফাজতে ইসলাম বাংলাদেশের নীতি নির্ধারণী ফোরামের অন্যতম সদস্য হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী সাহেব। মোহতারাম হাজিরিন, অল্প কিছুক্ষণের মাধ্যমে অল্প কিছুক্ষণের মাঝে আমাদের নেতা বক্তব্য রাখবেন। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের অন্যতম প্রতিনিধি ভাই ছাত্র নেতা আরশাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি সকলের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, ঠিক কিনা? আপনারা জানেন, গত কয়েকদিন আগে ভারতের একজন কুখ্যাত সন্ত্রাসী জঙ্গি রামগিরি নামের একজন ব্যক্তি, একজন পুরোহিত, সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। ভারত যারা ভারতের মুসলমান আছে তারা মামলা করেছে, এ পর্যন্ত পঞ্চান্নটা মামলা করেছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, ভারত সরকার এই বিষয়ে এখনো কোনো পদক্ষেপ নেয় নাই। আমরা স্পষ্ট বার্তা দেই, এখন তো শুধু ভারত জেগেছে, আমরা বাংলাদেশ শুধু জাগা শুরু হয়ে গেছে। অবিলম্বে যদি ওই কুখ্যাত সন্ত্রাসী, ওই বিজেপি নেতা আর ওই রামগিরি মহারাজকে গ্রেফতার করা হয়, ফাঁসির মঞ্চে ফাঁসির কাছে ঝুলানো হয়, সারা দেশ নয়, সারা দেশ নয়, বরং সারা পৃথিবী জেগে উঠবে ইনশাল্লাহ। আপনারা জানেন আমরা রসুলকে কেমন ভালোবাসি। আমাদের পিতা চলে যেতে পারে, আমাদের মা চলে যেতে পারে, আমাদের বংশ চলে যেতে পারে, বিশ্বনবীর অপমানিত হবে, বিশ্বনবীর শানে সামান্য কটূক্তি হবে, আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে স্পষ্ট বার্তা বাংলাদেশ এই baitul mokarom থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতেছি, ভারত সরকার সাবধান হয়ে যান, ভারত সরকার সাবধান হয়ে যান, খেলা তো কেবল শুরু হয়ে গেছে। আপনি যদি অতি দ্রুত তাদেরকে গ্রেফতার না করেন, আমরা বাংলাদেশ থেকেও লং মার্চ চালু করবো ইনশাল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্রনেতা এহসানুল হক সাকি। এহতেশামুল হক।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন ভারতে একজন কুখ্যাত সন্ত্রাসী সাতিব রসুল দুশ্মনান রসুল আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বাংলাদেশের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো তীব্র নিন্দা জানানো হয়নি, কোনো দুঃখ প্রকাশ করা হয় নাই। আমরা অনতিবিলম্বে ভারতকে বলতে চাই, যদি সেই সাতিব রাসূল দুশ্মনান রাসূলের রাসূলকে শাস্তির আওতায় না আনে, তাহলে আমরা বাংলাদেশ থেকে অচিরেই লং মার্চের ঘোষণা দেব ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করতেছি, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টায় যারা আছেন, দয়া করে সংবিধানে এই আইন প্রণয়ন করবেন। আমাদের রাসূলকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কিছু হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন তেরো সালের সেই বিপ্লবের মাধ্যমে সেই সংগঠন জাতীয় সংগঠনে পরিণত হয়েছে, সেই হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী আজকের প্রধান অতিথি হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত ভারতের মহারাষ্ট্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একজন পুরোহিত যে কটূক্তি করেছে, তাকে যে সংসদ সমর্থন দিয়ে তামাম পৃথিবীর মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে, এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের স্নেহের সভাপতি মঞ্চে উপবিষ্ট বৈষম্য বিরোধী কওমি ছাত্র পরিষদের নেতৃবৃন্দ, সমবেত কর্মী ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের ভাইয়েরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। কথা পরিষ্কার, আমার নবীর ইজ্জতের উপর আঘাত করা হয়েছে, যারা করেছেন, যার যেই রাষ্ট্রে করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। ভারত এখনো তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনে নাই। আমরা পরিষ্কার বলতে চাই, চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে যদি গ্রেফতার করা না হয় তাহলে বাংলাদেশের মুসলমানরা আগুন জ্বলে উঠবে, ভারত চালাইতে পারবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলকে যদি নিজের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলের উপরে যদি ভালোবাসা প্রাধান্য দেওয়া না হয়, সে মুমিন হতে পারে না। আমাদের নবী আমাদের কলিজার চাইতে বেশি আপন। আমরা নবীর জন্য জীবন দেব, রক্ত দেব, কিন্তু কোন শাসকের রসুলকে দুনিয়ার মাটিতে থাকতে দেব না। বাংলাদেশ সরকারের কাছে আমাদের দাবি হল, আপনারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে যেই ছাত্র জনতা বিপ্লব সংগঠিত করেছেন, এই বিপ্লবের ফসল হলো আপনারা ক্ষমতায় আছেন, সংখ্যাগরিষ্ঠ মুসল এদেশের নাগরিক মুসলমান, মুসলমানদের প্রতিনিধিত্ব আপনারা করেন। আমাদের নবীর উপর আঘাত করা হয়েছে ভারতের মহারাষ্ট্রে, আপনারা এখনো রাষ্ট্রীয়ভাবে কোনো নিন্দা প্রকাশ করেননি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে দ্ব্যর্থহীন ভাষায় দাবি করতে চাই, অবিলম্বে ভারতের বিরুদ্ধে রাষ্ট্রীয় প্রতিবাদ চালাতে হবে এবং ভারতকে বলব, যদি গ্রেফতার করা না হয় এই সাধু রসুলদের, ভারতের দূতাবাস বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। আমরা ভারতের সংখ্যালঘু মুসলমানদের নির্যাতন অনেকদিন সহ্য করেছি। আমার নবীর উপরে, আমার নবীর শানের উপরে গুস্তাখি করা হবে, ভারতকে কোনো অবস্থাতে ছাড় দেওয়া হবে না। ভারত অনেক অপরাধ করেছে বিগত সতেরোটি বছর আমার দেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য চক্রান্ত।
ষড়যন্ত্র করেছেন, কিন্তু বাংলাদেশের মানুষ মুখ বুজে সহ্য করেছেন, ছাত্র জনতা রক্ত দিয়ে তা প্রতিহত করেছে। বাংলাদেশ সরকারের কাছে আমাদের আরেকটি দাবি, কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি হয়েছে। এই কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। প্রশাসনিক সকল সেক্টরে কওমি মাদ্রাসার যোগ্য ছাত্রদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, রাষ্ট্রীয় কোনো বৈষম্য মানা হবে না, প্রয়োজনে আবার লড়াই করা হবে। বৃহত্তর কওমি জনগোষ্ঠী, কওমি ছাত্রদের অধিকার আদায়ের জন্য আবার যদি লড়াই করতে হয়, এই লড়াই সামিল হওয়ার জন্য কারা কারা প্রস্তুত? সংগ্রামী ছাত্র জনতা, কথা দীর্ঘায়িত না করে শেষ কথা বলতে চাই। কওমি মাদ্রাসা স্বাধীনতা রক্ষার অতন্দ্র প্রহরী কওমি ওলামা একরাম ছাত্র জনতা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আমাদের ছাত্ররা শাহাদত বরণ করেছেন, রক্ত দিয়েছেন, পঙ্গু হয়েছেন, হয়তো চোখ তাদের অন্ধ হয়ে গেছে। সুতরাং এই আন্দোলনে আমাদের রক্তের উপরে ভিত্তি করে আমাদের সাথে কোনো বৈষম্য করা হলে তার বিরুদ্ধে লড়াই করব, লড়াই করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করে স্বীকৃতির কার্যকারিতাকে বেগবান করার জন্য আহ্বান জানাচ্ছি। সকলের সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন মিছিল হবে শান্তিনগর পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা মিছিল নিয়ে যাব।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, নারে তাকবীর। দুনিয়ার muslim, দুনিয়ার muslim.